নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম আপনাদের মনস্কামনা পূর্ণ করার জন্য একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। এই ভিডিওর দ্বারাই আপনি আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ করতে পারবেন খুব সহজেই। তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে যা যা নিয়ম পদ্ধতি বলা হবে আপনাকে সেই নিয়মে এই কাজটি যদি আপনি করতে পারেন আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। গণেশ সিদ্ধিদাতা আপনাকে এই মনস্কামনা পূর্ণ করার জন্য আপনাকে সাহায্য করবেন, ঠিক আছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন আর পরে আপনি করতে পারবেন না। এই নিয়মগুলো খুব সহজ নিয়ম, আপনি যে কোনো সময় এগুলো করতে পারবেন, ঠিক আছে বন্ধু? প্রথমে এর নিয়মটি আপনাকে বলে দিই, তারপরে আপনাদের সাথে আলাদা কথা হবে, ঠিক আছে বন্ধু? আপনার যে কোনো কাজে আপনি জয়ী হতে পারেন, যেমন ধরুন জুয়া খেলা, লটারি খেলা, পাশা খেলা, মামলা মোকদ্দমায় আপনি জয়ী হতে পারবেন এই উপায়টি যদি আপনি করতে পারেন। আর যদি এইসব উপায় আপনি করতে চান আর এইসব কাজে জয়ী হতে চান, তাহলে আপনাকে এই উপায়টি নিশ্চয়ই করা দরকার, ঠিক আছে? এটি খুব সহজ উপায়, দমে বড় উপায় নয় যেটা আপনি করতে পারবেন না। তাই এই সহজ উপায় নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হলাম। বন্ধু, ভিডিওটিকে যদি লাইক করেননি তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর নোটিফিকেশনটি টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি প্রথম প্রথম ভিডিও দেব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন আর সেই মন্ত্র তন্ত্র যন্ত্র দিয়ে আপনি যে কোনো কাজ সহজেই করতে পারবেন। এইখানে সব সহজ সহজ বিদ্যা দেওয়া হয় যেগুলো আপনারা করে আপনাদের কাজে লাগাতে পারবেন। এখানে কোনো বড় বড় বিদ্যা দেওয়া হয় না এবং সমস্ত নিয়ম সহকারে দেওয়া হয়, কোনো নিয়ম বাতিল করা হয় না, যে নিয়ম পুরা বলা হয় না আর তার দ্বারাই অনেক লোক কাজ করতে পারে না, এমন কিন্তু কোনো ভিডিওতেই করা হয় না। সব ভিডিওতে সমস্ত নিয়ম বলা হয়ে থাকে, কারণ আপনারা ভিডিওটি পুরা দেখেন না, তাই আপনারা সমস্ত নিয়ম বুঝতে পারেন না আর পরে কমেন্ট করে বলেন গুরুজি এখানে আমি এটা কেমন ভাবে করব, এটা কিভাবে করতে গেলে আমার কাজে লাগবে। তো এই হিসাবে আমি বলি যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ তবে যাই আপনি বুঝতে পারবেন যে এখানে কি বলা হয়েছে, কেমন ভাবে নিয়ম বলা হয়েছে, সমস্ত নিয়ম বোঝার জন্য, ঠিক আছে বন্ধু? কোথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি একটি ঝাড়খণ্ডের ছেলে, ঝাড়খণ্ড থেকে আমি বলছি, কারণ ঝাড়খণ্ডে অত বাংলা ভাষা ভালোভাবে চলে না, তবু কোথাও রকম কোনো রকমভাবে আপনাদের সম্মুখে আমি এসে এই কথাগুলো বলছি, ঠিক আছে? তাহলে এটি এই যে সাদা দেখলেন আকন্দের ফুল বা আকন্দের গাছ, তো এর মূল আনতে হবে আপনাকে, সাদা আকন্দের মূল। তো এটা নিয়ে আসবেন কবে? দেখুন, পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার হওয়া চাই, পঞ্জিকা দেখে নেবেন বা এখানে ইউটিউবে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার এই বছরের কোন দিনে পড়ছে, দেখবেন অনেক ভিডিও এসে যাবে। তার মধ্যে ডেট, টাইম সমস্ত দেওয়া থাকবে। সেই দিন রবিবার হবে, সেই দিনের টাইম কতক্ষণে আপনি করতে পারবেন, এই নিয়ম, সমস্ত নিয়ম সে ভিডিওর মধ্যে থাকবে। এরকম ভিডিও এখানে আছে, আপনারা সার্চ করলে খুঁজে পাবেন। আমার চ্যানেলে নাই, অন্য চ্যানেলে আছে। কিন্তু সেই পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবারে আপনাকে এই মূলটি নিয়ে আসতে হবে, শ্বেত আকন্দের মূল। তো শ্বেত আকন্দের মূল যে আনবেন আপনি, তো প্রথমে আপনাকে কি করতে হবে, শ্বেত আকন্দের মূল যখন আপনি দেখলেন এইখানে শ্বেত আকন্দের মূল আছে, ঠিক আছে, প্রথম আপনাকে সেটি শনিবার দিনে গিয়ে স্নান টান করে যাবেন, পবিত্র হয়ে সন্ধ্যাবেলা যাবেন, ধূপ গোবর আগরবাতি নিয়ে যাবেন, আর কিছু লাগবে না সেখানে। ধূপ আগরবাতি গোবর নিয়ে যাবেন, আর গোবর দেওয়ার পরে ধূপ দেখাবেন। দীপ যদি পারেন একটা দীপ নিয়ে যাবেন, দীপ একটা জ্বালিয়ে দেবেন। দীপ জ্বালিয়ে দিয়ে মা সেখানে গণেশ দেবতাকে আহ্বান করবেন যে আমি আসছি হে আকন্দ, আমি আপনাকে আহ্বান জানাই, কালকে আমি আসে আপনাকে নিয়ে যাব। আর যেটা বলা হয় সেটা আপনি বলবেন, হে গাছ তুমি জাগো, তোমায় যেই কাজে লাগাই তুমি সেই কাজেই লাগো, এই কথাটি বলবেন আর জাগিয়ে তাকে চলে আসবেন। এবং পরদিন রবিবার, পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার, সেদিন আপনি সকালে গিয়ে স্নান টান করে সেই তার মূল তুলে নিয়ে আসবেন। সেই মূল তুলে নিয়ে আসার পরে আপনি কি করবেন, একটি গণেশের মূর্তি তৈরি করবেন। গণেশের মূর্তি তৈরি করলেন, গণেশের মূর্তি তৈরি করার পরে ছোট্ট সাইজের একটি গণেশের মূর্তি তৈরি করবেন, যেটি আপনার ঠাকুর ঘরে রাখা খুব সুবিধা হবে। সেরকমভাবে সেই শিকড় দ্বারা আপনি তৈরি করবেন, সাদা আকন্দের মূল দ্বারা তৈরি করবেন। আপনাকে নিজেই করতে হবে, আর কোনো কারিগরকে করাবেন না, ঠিক আছে? আপনি নিজে করতে পারবেনই, সেরকমভাবে একটি তৈরি করবেন গণেশের মূর্তি আকার যেমন দেখা যায়। তারপরে এটিকে আপনাকে রোজ সকালে স্নান করে পূজা করতে হবে। কমসে কম এক মাস যাবৎ এটি পূজা করবেন, তাহলেই আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। তো পূজা করার জন্য আপনাকে যেমন নৈবেদ্য ভোগ রাগ লাগে, সেগুলো তো লাগবেই লাগবে, কিন্তু খাস নিয়ম হলো এর হচ্ছে রক্তচন্দন, রক্তবর্ণ, সুগন্ধিত পুষ্প এবং লাল কলকি পুষ্প। লাল কলকি পুষ্প নিয়ে আসবেন আর চন্দনের গুঁড়া, এই চন্দনের গুঁড়া দিয়ে হোম করবেন এবং গণেশের বীজ মন্ত্র দিয়ে পূজা করবেন এবং প্রণাম করবেন। আসুন সেই বীজ মন্ত্রটি আপনাদেরকে বলে দিই এবং তার হোম মন্ত্র, প্রণাম মন্ত্র, সমস্ত নিয়ম হিসাবে কেমনভাবে আপনি করবেন।
সেই নিয়মগুলো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এখন প্রথমে দেখুন গণেশের বীজ মন্ত্র। এই মন্ত্রটি হলো ওম অন্তরিক্ষায় স্বাহা, ওম অন্তরিক্ষায় স্বাহা, ওম অন্তরিক্ষায় স্বাহা। গণেশের বীজ মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনি পূজা করবেন এবং গণেশকে প্রণাম করবেন, ঠিক আছে? তারপরে আপনি প্রার্থনা জানালেন যে আমার এই কাজের জন্য আমি আপনাকে প্রণাম করছি বারংবার। আর রোজ এটি করতে হবে, রোজ করার নিয়মটা আছে, যেমন রোজ আপনি করবেন এক মাস যাবত, তাহলে আপনাকে প্রত্যেক দিন 3টে করে লাল কলকি ফুল লাগবে। 3টে করে লাল কলকির ফুল আপনি নিয়ে দিবেন আর এই মন্ত্রটি বলে প্রণাম করবেন, যেটি এখানে বললাম, ওম অন্তরিক্ষায় স্বাহা, ওম অন্তরিক্ষায় স্বাহা, ওম অন্তরিক্ষায় স্বাহা। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন গণেশকে রোজ তিনবার, যে মূর্তিটা আপনি বানিয়েছেন সেই মূর্তিটি। এবং দেখুন উপরোক্ত মন্ত্র দ্বারা পূজা করিতে হইবে, ঠিক আছে? এবং হোম করার মন্ত্রটি হলো, আপনাদের সম্মুখে দেখুন স্ক্রিনে আসছে, লিখে রাখুন, ওম হিলিম পূর্বদয়াম ওম হিলিম ফট সাহা। দেখুন আবার দেখুন, ওম হিলিম পূর্বদয়াম ওম হিলিম ফট সাহা, ঠিক আছে? এই মন্ত্রটি হোম করিবেন। হোম করতে গেলে আপনাকে যেমন ভাবে বলা হলো সেভাবে আপনি করবেন। উপরোক্ত মন্ত্র লাল কলকে পুষ্প, ঘৃত এবং মধু মিশাইয়া হোম করিলে দেবতা বাঞ্ছিত বরস্ত প্রদান করেন, ঠিক আছে? লাল কলকি পুষ্প, ঘৃত, মধু মিশাইয়া হোম করিবেন। এই লাল কলকি পুষ্প দ্বারা হোম করবেন। এবং রক্তচন্দনের গুঁড়া যেটা বললাম, রক্তচন্দনের গুঁড়া আপনি রাখবেন, ঠিক আছে? এবং গুণ প্রাপ্তির জন্য মন্ত্র, এখন আপনি এই মন্ত্রটি একবার জপ করতে পারেন, 108 বার জপ করবেন পূজা শেষে। ওম হিলিম শ্রীম মানস সিদ্ধিক্রিং কিলিম নম, ওম হিলিম শ্রীম মানস সিদ্ধিক্রিম হিলিম নম, ওম হিলিম শ্রীম মানস সিদ্ধিক্রিম হিলিম নম। এই মন্ত্রটি প্রত্যেক দিন আপনাকে 108 বার জপ করতে হবে পূজার শেষে। আর 3টে করে কলকি পুষ্প অর্পণ করতে হবে গণেশের চরণে। আর প্রণাম মন্ত্র যেটা বললাম, বীজ মন্ত্র, এই মন্ত্র দিয়ে প্রণাম করবেন। আর হোম মন্ত্র যেটা বললাম সেটা দিয়ে হোম করবেন। এরকম আপনি যদি এক মাস লাগাত করতে পারেন তাহলে আপনার স্বয়ং দর্শন দেবেন গণেশ দেবতা এবং আপনার সর্ব মনস্কামনা পূর্ণ করবেন। যা চাইবেন তাই পাবেন। যখন খুশি তখন তাকে ডাকতে পারেন এবং করতে পারেন, যে কোনো কাজ তাকে দিয়ে করাতে পারেন, যে কোনো মনস্কামনা পূর্ণ মামলা, মোকদ্দমা, লটারি, জুয়া, খেলাধুলায় আপনি বিজয়ী হতে পারবেন। ঠিক আছে? এবং আরও এরকম অন্যান্য সহজ সহজ উপায় যেগুলো আছে, যেগুলো করলেই আপনার অনেক পূর্ণ লাভ হবে, এরকম সহজ সহজ উপায় আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব, যেগুলো আপনারা করলে এগুলো কাজে লাগবে। দেখুন, কশ্যপতন্ত্র একটি শক্তিশালী গ্রন্থ, অদ্ভুত গুপ্তবিদ্যাসার একটি শক্তিশালী গ্রন্থ। আপনাদের কাছে যদি কারো কাছে আছে, আপনারা এগুলো করেছেন তাহলে আপনারা ঠিক জানেন। আর যদি যার কাছে নাই, আমি বলছি এগুলো নিশ্চয় কার্যকারী জিনিস, বা অন্য কাউকে জিজ্ঞাসা করতে নিতে পারেন এবং আপনাদের সামনে কোনো গুরুজন থাকলে তাদেরকে এগুলো জিজ্ঞাসা করে নেবেন যে এগুলো ঠিক আছে কি ঠিক না। যে কোনো লোককে আপনি জিজ্ঞাসা করতে পারেন, এগুলো কোনো খারাপ জিনিস দেওয়া হয় না। বন্ধু, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশনটি টিপে অন করে রাখবেন, তার যাতে প্রথম প্রথম ভিডিও আমি যখন দিব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন আর আপনি পেয়ে সেগুলোকে কাজে লাগাতে পারবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ যেমন আরও অন্যান্য ধরনের ভিডিও এখানে দেওয়া হয়ে থাকে, আপনি সেগুলো যদি ভিডিও দেখেন না তাহলে আমার চ্যানেলে গিয়ে সমস্ত ভিডিও দেখতে পারেন, অনেক রকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। বন্ধু, আজকে এখানেই বিদায় নিলাম। নমস্কার, জোহার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।